আমার জীবন আন্দ বাংলা প্রাণেশ আমি একবার দেখি বার বার দেখি দেখি বংরান বংলা আমার জীবন ंगला अमी एक बार देखी बार बार देखी देखी बांग কথা আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার

바르바르 데키 데키 마음나루 아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아 আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলা আমার কৃষ্ণার জল তৃত আমি একবার দেখি বার বার দেখি দেখি বাংলার মুখ বাংলা আমার কৃষ্ণার জল ত্রি ধে देखी <Sessizlik> देखी <Sessizlik> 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 <Sessizlik>